আগস্টের 5 তারিখের পর থেকে আমির জামাতে যে গত পরশু দিন ঘোষণা দিয়েছে, অনেকে টাকার বস্তা নিয়ে তাকে রিকোয়েস্ট করেছে যে এটা রাখেন। এর চাইতে প্রমাণ আপনি কি নেবেন? একটা টাকাও তিনি গ্রহণ করেননি। আরো বলেছে না, আমাদের আদর্শে এইটা নেই, কারণ আমি যে লোকটার আদর্শ মেনে চলি তার 63 বছরের জীবনে চাঁদাবাজি নেই। আর এমন মানুষ আমরা পেয়েছি টাকার বস্তা না আরো জোর করে নিয়ে আসে। এর চাইতে আর কি প্রমাণ দেখবেন আপনি? এই ফরিদপুরের দুইজন কৃতি সন্তান, আপনারা আন্দাজে যা তা নাম বলেন না কেন, তারা প্রমাণ করে দিয়েছে তারা দুর্নীতি মুক্ত ছিল। শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহে, শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহে, তারা এক টাকা না চার আনাও দুর্নীতি তাদের পাওয়া যায়নি। এ ফরিদপুরের গর্ব বলা হয় এই দুইজনকে। আপনি দেখেছেন মন্ত্রী ছিল, বাড়ি থেকে খেচুড়ি ভাত রান্না করে নিয়ে খাচ্ছে। আর আমি নিজে আর এক মন্ত্রী দেখেছি, কয়েকদিন আগে বলেছিলাম যে গোপালগঞ্জকে আশেপাশের 3টা জেলায় ভাগ করে দেন, খুব ঝামেলায় আছে। নড়াইল, ফরিদপুর, মাদারীপুরের ভেতরে যদি ওনাদের 3 আসন ভাগ করে দেওয়া হয়, তাহলে ওই জেলা নিয়ে যত মানুষ গালিগালাজ করছে ওইটা আর করবে না। আমি এই জন্যে বলেছিলাম। তো অনেকে মনে করছে না মনে হয় ওনার রাগ। আমার তো একটা রাগ আছে, 3 বছর আমি জেল খাটলাম, আমার রাগ নেই। ওই জেলা যদি না থাকতো আমার জেলে যাওয়া লাগতো না। না, ওই যে গালিগালাজ চলছে তো সারা দুনিয়ায়। এই যে কয়েকদিন আগে গিয়েছিলাম মালয়েশিয়া, ওখানেও গালি দেয়, হয়তো তাকে গালি না দিয়ে ওই জেলারে গালি দেয়। এই জেলার নামটাই যদি না থাকে, সব বিলীন হয়ে যায় আশপাশের জেলার ভেতরে, তাহলে কেউ আর গালি দিতে পারবে? এই কারণে বলেছিলাম। তুমি মানুষ দুঃখ পেয়েছে যা মানে না আমি বাদ দিতে বললো, তাই আমার আগে যে খালেদা জিয়া বলেছিল তখন তো আপনারা কিছু বলেননি। আমি তো বলেছি 3 জেলায় ভাগ করে দেন 3 আসন, আর উনি তো বলেছে একেবারে গোপালই পাল্টিয়ে ফেলবো, তখনও কিছু বলেননি। আমারে নরম পাই তো। যাক, আপনাদেরকে গালিগালাজ থেকে মুক্ত করার জন্যে কেউ যেন আর সামনে গালি না দেয় এই কারণে বলেছিলাম। আপনাদের ভালো না লাগলে আপনারা যা ভাল লাগে তাই করেন।
দল মত নির্বিশেষে আজকে কোরআনে কারিম শোনার জন্য আমরা এসেছি। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, এটা শুধু মুসলমানদের জন্য না, মানুষ যারা তাদের জন্যই কোরআন শরীফ, নাকি বলেন বলেন? সুতরাং এখানে মানুষ যারা তারা এসেছে, সে যে ধর্মই মানুক না কেন। আর আমার যতটুকু বাস্তবতা আমি দেখেছি, মানুষ যদি মানুষত্ব নিয়ে কোরআনের কাছে একটু আসে আর যদি একটু উদারতা প্রকাশ করে, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেবে। 17 সালে একটা তথ্য বলেছিলাম, আমেরিকার এক প্রেসিডেন্ট ছিল, তার নাম ছিল যে টনি বেলাওয়ার। এ লোকটার একটা শালী ছিল, ছোট শালী, লরেন বুথ। এ মহিলা ইরানের তেহরান বিমানবন্দরে নামার পর এক মুসলমানের কাছে বলেছিল যে আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই। অথেন্টিক ইসলাম জানা যাবে যেই বই পড়লে আপনি আমার ওই বই দিন। মুসলমান তাকে কোরআন শরীফ দিয়েছে ইংরেজি ভার্সন সহ। সে খ্রিস্টান মহিলা শিক্ষিতা, 3 বছর একাধারে কোরআনে কারিম পড়েছে, তাও বুঝে বুঝে। ঘোষণা দিয়েছিল যে মুসলমানেরা তামাম দুনিয়ায় প্রচার করা আছে যে কোরআনে নাকি কোনো ভুল নেই, আমি কোরআনে 53 জায়গায় ভুল পেয়েছি। কিন্তু যখন তিনি মুসলমান হলেন, সাংবাদিকরা জিজ্ঞাসা করছিলেন যে আপনি একজন খ্রিস্টান মুসলমান হচ্ছেন? মহিলা বলেছে আমি মুসলমান হই এই কারণে, আমি 53 জায়গায় কোরআন ভুল ধরেছিলাম, কিন্তু আশ্চর্যের বিষয় যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে বা পরের সূরাতে আল্লাহ 1500 বছর আগে তার জবাব দিয়ে দিয়েছে। শেষে আমার জীবনের ভুল ধরা পড়ে গেছে। এই জন্যে আমি বাপদাদার ধর্ম ত্যাগ করে এখন আমি মুসলমান, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ। এই যে কোরআনে কারিমে আমি 53 জায়গায় ভুল ধরেছিলাম বা পেয়েছিলাম, এটা কি আমির হামজার কথা লাল লরেন বুথের কথা? এই মহিলার নামটা কেটে আমার নাম ওখানে যে আমি এই শব্দ জুড়ে দিয়ে কারা যেন প্রচার করেছে যে আমির হামজা বলেছে কোরআনে 53 জায়গায় ভুল আছে, ওর পেছনে নামাজ পড়া জায়েজ নেই, ওর ওয়াজ শোনাও হারাম। যে লোকটা এই ফতোয়া দিল ও মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। আপনি আগে পরের কথা শুনবেন না। এ কথা কি আমার ছিল না লরেন বুথের ছিল বলেন? আপনি আমার নামে যে চালিয়ে দিলেন, তামাম পৃথিবীতে সবচাইতে এইটা বেশি চলছে আজ মুসলমানদের বিরুদ্ধে।
কোরআনে কারিমে রব্বুল আলামিন জানিয়েছেন, আমাই ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। সূরা নিসার 112 নম্বর আয়াতে আছে, পৃথিবীতে বহু মানুষ এমন আছে নিজে অন্যায় করে, দোষ করে, অপরাধ করে, পাপ করে। এই অন্যায়টা পাপটা যখন হয়ে যায় তখন একটা ভালো নিরপরাধ নির্দোষ মানুষের ওপরে দোষটা চাপিয়ে দিয়ে নিজে ভালো সাজে। এই গোনা বাংলাদেশে বন্ধ হয়ে গেছে, বলেন বলেন, এটা আর এখন বেশি চলছে। আল্লাহ পাক বলেন, ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। আমার মনে হয় অপরাধ যদি দেখার সিস্টেম থাকতো, যেটা কিয়ামতের ময়দানে দেখা যাবে, যে যেই ধরনের অপরাধ পাপ গণা দুনিয়ায় করবে, কিয়ামতের দিন আল্লাহ তার 3.5 হাত বডির ভেতরে এটা ফুটিয়ে তুলবে। ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ পাক বলেন, কিয়ামতে কোনো অপরাধীকে আমি জিজ্ঞাসা করব না তার অপরাধ সম্পর্কে। অপরাধী তাদের শরীরের ভেতরে অপরাধ ফুটে উঠবে, তাদের কদম ধরে চুল ধরে অপমানজনক অবস্থায়। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 গজ শিকল দিয়ে তাদেরকে বাঁধা হবে। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, ফেরেশতাদেরকে বলা হবে ধরো, ঊর্ধ্বমুখী করে জাহান্নামের দিকে নিয়ে যাও। এই আয়াত থেকে আমি একটা প্রমাণ পেয়েছি, পৃথিবীতে মানুষের বিচার আর কিয়ামতে আল্লাহর বিচারের ভেতরে পার্থক্য এইটাই। দুনিয়ার কোনো বিচারক সাক্ষী ছাড়া রায় দিতে পারে না, অপরাধীকে জিজ্ঞাসা করা ছাড়া রায় লিখতে পারে না। কিন্তু মহান আল্লাহ দুনিয়ার কোনো অপরাধীকে জিজ্ঞাসা করবে না তার অপরাধ সম্পর্কে, তার শরীরের ভেতরে অপরাধের চিহ্নগুলো আল্লাহ ফুটিয়ে তুলবে।
এই আয়াতটা যেই দিন থেকে পড়েছি, সে কোরআন শরীফ যেবার ধরেছিলাম সেই 2000 সাল থেকে শুরু করে আয়াতটা নিয়ে সবচাইতে বেশি আমি ভেবেছি এই আয়াতটা নিয়ে। কিয়ামতের দিন আল্লাহ তো কোনো অপরাধীকে জিজ্ঞাসা করবে না যে এইটা করেছিলি, তার শরীরের ভেতরে অটোমেটিক ওইটা ভেসে উঠবে, কপালে ভেসে উঠবে, চেহারার ভেতরে ভেসে উঠবে, তার হাতে, শরীরে, পিঠে। আল্লাহ পাক বলেন, এমনকি অপরাধের বোঝাটা তার পিঠের উপরে আমি আল্লাহ চাপিয়ে দেব। অহম ইয়াহমিলুনা আউজারহুম আলা যুহুরিহিম, তারা বহন করে নিয়ে বেড়াবে তাদের অপরাধগুলো। আল্লাহ এখানে আউজার না দিয়ে যদি ঝাড় শব্দটা দিতেন, বাংলার মানুষেরা খুব ভালো করে শোনেন, কোরআনের কথা বলছি, রব্বুল আলামিন যদি আয়াতের ভেতরে ঝাড় শব্দটা দিতেন, ঝাড় মানে বোঝা, আউজার মানে বোঝার সমূহ। আল্লাহ পাক বলেন তারা তাদের পাপের বোঝাগুলো পিঠের উপরে নিয়ে বহন করে বেড়াবে। আলা সামা ইয়াজিরুন, ফেরেশতারা তাদের এই পাপের বোঝার দিকে তাকিয়ে বলবে কত নিকৃষ্ট বোঝা হামজা বহন করে নিয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আমার দৃষ্টিতে যেটা আয়াত থেকে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ঝাড় দিয়ে এই ভীতিটা আমাদেরকে দিতে চেয়েছেন। আমার এই যে 33 বছর এখন, এই বয়সে আমি মনে করেন এক এক বছরে এক মন করে গোনা করেছিলাম। 33 মন গোনা নিয়ে যদি এখন আমি মারা যাই, মরণের পরে যদি আল্লাহ আমার পিঠের ওপরে গোনাগুলো বোঝা আকারে চাপিয়ে দেয়, মনে করেন 33টা বোঝা এক মন করে, আমার বিচার শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু আউজার দিয়ে আমরা বিপদে আছি। আমি যতগুলো তাফসির দেখেছি, এখানে আলেম যারা তারা বলবেন, মুফাসসিরিন ইকরাম আমার যতগুলো তাফসির দেখা সবাই একমত। আমি হয়তো 33 বছর বয়সে 33 মন গোনা নিয়ে মারা গেলাম, তো কিয়ামতের দিন আসতে আসতে আমার গনার বোঝা হয়ে যাবে 33,000 মন। প্রশ্ন আসতে পারে এটা অবিচার না? না, কারণ আমার এই 33 বছরে আমি এমন এমন কাজের আঞ্জাম দিয়েছি, এমন এমন কাজ করেছি, আমি মারা গেছি কিন্তু কাজ মারা যায়নি। আমি এমন একটা দল গঠন করে রেখে গেলাম, আমি তো মরে গেছি 70 সালে, 75 সালে, কিন্তু আমার দল তো মরে যায়নি, ও দল 180 মাইল বেগে চালাচ্ছে। এরকম দল দেশে নেই।
আমি তো মরে গেছি ৮২ সালে, কিন্তু এমন একটা দল আমি বাংলাদেশে তৈরি করে রেখে গেছি যারা এখনো ১৮০ মাইল বেগে চাঁদাবাজি করছে। এটা কিন্তু এই দেশে না, অন্য দেশে আছে। গতকালকে একটা হাদিস পড়ছিলাম, মুসলিম শরীফের ২৫৭ নম্বর হাদিস। না, এই হাদিস বাদ দিয়ে দেব। জৈনক এক ব্যক্তি এসেছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, কোন সন্ত্রাসী চাঁদাবাজ এ লোকটা যদি আমার মাল ছিনিয়ে নিতে আসে তা আমি করব কি? নবীজি বললেন, তুমি তোমার মাল নিতে দেবে না, তাকে বাধা দেবে। আপনি তো এত বাড়ি বানিয়েছেন, আপনার বাড়ির সংখ্যা শুনেছি ৬২০টা, আর আপনি পালালেন কেন? তারপরও এই দেশেও আপনার বেগম পাড়া আছে, সাহেব পাড়া আছে, এখানে থাকতে পারেন না? বলে না, ওগুলো সব তালা মারা, ওখানে যাই মায়ের খাবো। বাংলাদেশের ২০ লাখ বাঙালি এখানে থাকে, যা করেছি এখন তো টের পাচ্ছি, এখন যদি আমারে পাই পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এরকম জীবন আপনি কেন তৈরি করবেন বলেন? আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ফরিদপুরের বুকে যে মাদ্রাসাটা বানিয়েছে, কিয়ামত পর্যন্ত এখানে কোরআনে কারিমের তেলাওয়াত হবে। কবরে শুয়ে শুয়ে আল্লাহর বান্দা প্রতিটা অক্ষরের নেকি পেতেই থাকবে। মানুষ শুধু প্রশ্ন করে যে আপনারা কিছু দেখান, তা কি দেখাবে এর চাইতে আপনি বলেন তো, এর চাইতে আর কি দেখানো যায়? যে মন্ত্রী চার আনা দুর্নীতি নেই, বাড়ি থেকে খেচুড়ি রান্না করে মন্ত্রণালয়ে বসে বসে খাচ্ছে, এর চাইতে আর কি দেখবেন? তাও আপনার জেলার মানুষ। এক কথা বলেন, সেই দলের দ্বারা ইসলাম কায়েমের সম্ভাবনা বেশি, নবীজির নির্দেশ তোমরা সেই দলের পেছনে থাকবা, সাপোর্ট করবা। বাংলাদেশে যত দল আছে আমি তো এই দল ছাড়া আর দেখতে পাচ্ছি না, এই জন্য বাধ্য হয়ে এখন সাপোর্ট করছি। আপনি বলেন ইউনিয়ন থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা দিক আর বিভাগ স্বচ্ছ এবং সততা, এখলাস নিয়ে চালানোর মতো কোন দলে আপনি প্রত্যেক বিভাগে পাবেন? হ্যাঁ, হয়তো কিছু বিভাগে পাওয়া যাবে, প্রতিটা বিভাগে পাওয়া যাচ্ছে না। কিন্তু এদের ভেতরে লোক ওইভাবে তৈরি করা নেই। যেই মানুষগুলো উল্টাপাল্টা ফতোয়া দেন ইসলামী রাজনীতির কথা শুনলে, ইসলামে রাজনীতি নেই এ কথা যদি কেউ বিশ্বাস করে, মনে করে, ওর ইমানও নেই।
আমি বলছি না যে এরকম একটা মাহফিল দিয়ে ইসলাম কায়েম হয়ে যাবে না, কিন্তু এটা ইসলাম কায়েম করার একটা সিস্টেম, একটা মাধ্যম। যতগুলো মাধ্যম পৃথিবীতে আছে তার ভেতরে এইটাও একটা মাধ্যম আমরা মনে করি, এটাই করা লাগবে তা না। আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, এটা যদি আপনার ভালো না লাগে, যেটা ভালো লাগে আপনি সেইটা করেন, তারপরেও মানুষের তৈরি করা আইনের পেছনে থাকবেন না। কারণ আল্লাহ সেটা পারে, ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। আর মুশরিক মরে গেলে কোনো ফতোয়া নেই, ও ডাইরেক্ট জাহান্নাম। একে আমি বানালাম, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে নবীর নাম নিয়ে আমরা আলোচনা করছি হযরত ইব্রাহিম, তার পিতা ছিল মুশরিক। কি ছিল? তার পিতা পর্যন্ত কিয়ামতের ময়দানে শুকুরের এই যে গলায় যে কি লাগায়, সেন নাকি শিকল, এইটা লাগিয়ে তাকে টানতে টানতে নিয়ে যাওয়া হবে। উনি আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে শেষ পর্যন্ত বলবে, আমার বাবারে মাফ করে দেন। আল্লাহ বলেন, সাবধান, মা কানা লিল মুশরিকিনা আইয়ামরু মাসাজ আইয়ামরু মা কানা লিল মুশরিকিনা মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। সম্মানিত ফরিদপুরবাসী, আমি এক কথায় যে কথাটা বলতে চাই, সত্যকে সত্য জানার পরেও যদি কেউ বিশ্বাস না করে, না মানে, ও শুধু সত্য কথা বললেই সত্যবাদী হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সত্যকে অনুসন্ধান করছিলেন, কখনো তারকা, কখনো সূর্য, কখনো চন্দ্র। সর্বশেষ তিনি বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। না, পরিবেশ আমাদের অনুকূলে আর নেই, বাইরে চলে যাচ্ছে কন্ট্রোলের, বৃষ্টি জোরে আসতেছে। আমার মনে হয় এখন আর চালানো ঠিক হবে না। মসজিদ নেই আশপাশে, বড় মসজিদ নেই? মসজিদে যাবেন, মসজিদে যাবেন, মসজিদে গেলে হয় না, বৃষ্টি তো জোরে চলে আসতেছে।